আসসালামু আলাইকুম। আমরা কোয়েল পাখি পালতেছি অনেকদিন ধরে, কিন্তু এই পাখিগুলোকে আমরা ভ্যাকসিন করছিলাম না, কারণ ভ্যাকসিন একটা কোয়েল পাখির একটা পরিপূর্ণ সময় আছে, যে সময়ে আমাদের ভ্যাকসিন করতে হইব। তো সেই সময়টা চলে আসছে, যার কারণে আমরা রানীক্ষেতের যে ভ্যাকসিনটা আছে সেটা করে দিতেছি। তো আমার হাতে যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে রানীক্ষেতের ভ্যাকসিন, এক একটা মধ্যে পাঁচশো করে আছে এবং একটা আছে যেটা এক হাজার পাখির করা যাবো, মানে টোটাল এখানে দুই হাজার পাখিকে ভ্যাকসিন করা যাবো, এত এমন ভ্যাকসিন আমার কাছে আছে। আর পানির পাত্র যেগুলো যেগুলোর ভিতরে আমরা ভ্যাকসিন করবো সেগুলো আগে বের করে রাখছিলাম আমরা এক দেড় ঘন্টা আগে, যাতে আমরা ভ্যাকসিন দেওয়ার পরে এই ভ্যাকসিনের পানিগুলো খুব তাড়াতাড়ি খেয়ে ফেলায়। কারণ এই ভ্যাকসিনগুলো দেওয়ার পরে আমরা তো পানির সাথে মিশিয়ে দেবো। ভ্যাকসিন করা যায় কয়েকভাবে, যেমন চোখে ফোঁটা দেওয়া যায় ড্রপের মতো, আবার খাইয়েও দেওয়া যায়, আবার ইঞ্জেকশনের মাধ্যমে পুষো করা যায়। কিন্তু কোয়েল পাখি যেহেতু ছোটো, এগুলো খাওয়াই দিলেই চলবো। এক ঘন্টা আগে বের করে রাখার একটা কারণ সেটা হচ্ছে এই পাখিগুলার যে ভ্যাকসিন এগুলো দেওয়ার পরে এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো আমরা রাখতে পারবো পানি, তারপর আমাদের এই পানিগুলো চেঞ্জ করে দিতে হইব। মানে যতটুকু খাইকো আমাকে এক দেড় ঘন্টা বা সর্বোচ্চ দুই ঘন্টার ভিতরে খাওয়াইতে হইব, এবং যার কারণে আমাদের পানির পাত্রগুলো আগে আগে থেকে বের করে রাখা, যাতে পানি দেওয়ার সাথে সাথে এগুলা খেয়ে ফেলায়। তো আমরা দিতেছি হচ্ছে আমরা পানি দিতেছি হাফ বোতল করে, কারণ আমরা সবসময় এক এক লিটার করে দিই, কিন্তু আমরা এখন হাফ লিটার করে দেবো যাতে এক ঘন্টা বা দুই ঘন্টার ভিতরে পানিগুলো শেষ হয়ে যায়। এবং এগুলো মিক্স করা হইতেছে হচ্ছে আপনার গুঁড়া দুধ আছে যে প্যাকেটের পাউডার দুধ, সেগুলোতে মিক্স করে দিতেছি, কারণ দুধ দিয়ে ভ্যাকসিন দিলে ভ্যাকসিনের কাজ একটু ভালো করে। অনেকে ভাবতে পারেন ভ্যাকসিন না দিলে কি হবে, আসলে ভ্যাকসিন না দিলে কি আপনার যে রানী ক্ষেত্রে যে একটা সমস্যা বা শীতকালীন যে কিছু রোগ বালাই আছে সেগুলো আক্রমণ একটু বেশি করে। আর যদি ভ্যাকসিন আপনি দিয়ে রাখেন তাহলে সেই দিক দিয়ে আপনি একটু সেফ থাকবেন। তার কারণ পাখির শরীরে মনে করেন এই ভ্যাকসিনে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াইবো, যার কারণে যে ব্যাকটেরিয়া জনিত যে রোগগুলো আছে বা অন্যান্য যে রোগগুলো আছে বা রানীক্ষেতের রোগগুলো আছে, যেমন গাম্বুরুর ভ্যাকসিন না দিলে গাম্বুরুর যে রোগগুলো আছে এগুলো একটু অ্যাটাক বেশি করবো, আক্রমণ বেশি করবো এবং একটা ঝুঁকি থাকবো। অনেকে যারা মুরগি পালেন, কবুতর পালেন, একটা জিনিস আপনারা কি খেয়াল করছেন যে মাঝে মাঝে হঠাৎ করে মুরগির চোখে অথবা কবুতরের চোখে বা শরীরে পায়ে এক ধরনের গোটা হয়, সেটা কি এর লেগে হয় জানেন? কারণ সেটা হচ্ছে বসন্ত রোগ। সেটার জন্য বসন্তর ভ্যাকসিন করতে হয়। যদি আপনি ভ্যাকসিন না করেন তাহলে ওই গুটিগুলা উঠে এবং ওইখান থেকেই কবুতর মারা যায় বা পাখিগুলা মারা যায় বা মুরগিগুলা মারা যায়। এই কারণে হচ্ছে ভ্যাকসিন করা। ভ্যাকসিন করলে আসলে সেফ থাকে জিনিসগুলা, যার কারণে মানে ওই প্যারাটা নিতে হয় না, ওই সমস্যার সমাধানের জন্য দৌড়াদৌড়ি করতে হয় না। আপনি আগের থেকে সমস্যার সমাধানের জন্য দৌড়াদৌড়ি করবেন, পরে এগুলো নিয়ে আপনার কোনো টেনশনই করতে হবে না। তাছাড়াও আমরা চাইতেছি আমাদের এই মুরগিগুলা দিয়ে হচ্ছে ডিমের প্রোডাকশনের জন্য এবং ডিম থেকে আমরা বাচ্চা উৎপাদন করব, সেখান থেকে আমরা বাচ্চা সারা বাংলাদেশে সাপ্লাই করব, যার কারণে আসলে আমাদের মুরগিগুলাকে একটু প্রোটেক্ট ভাবে রাখার জন্য চেষ্টা করতেছি। এবং যারা আমাদের কাছে পাখি নেবে, যারা আমাদের কাছে পাখির বাচ্চাগুলো নেবে, তারা যেন একদম সঠিক বাচ্চাগুলো এবং সঠিক চিকিৎসা অনুযায়ী বাচ্চাগুলো পায়, সেই ধারণা ধারাবাহিকতায় আমরা এই সামনের দিকে এগোচ্ছি, যার কারণে আমাদের পরিপূর্ণ টাইম অনুযায়ী আমরা ভ্যাকসিন করতেছি। আজকে যেহেতু করা হয়েছে রানীক্ষেতের ভ্যাকসিন, সাত দিন পরে করা হবে গাম্বুরোর ভ্যাকসিন। আমরা যেদিনকে গাম্বুরোর ভ্যাকসিন করবো সেদিনকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো যাই হোক, আমাদের যে পানিগুলো সেগুলো সেগুলো আমরা যেহেতু আগে বের করে রাখছিলাম, পাখি পানি পিপাসায় অনেক কাতর হয়ে রয়েছে, যার কারণে এখন দেওয়ার সাথে সাথে দেখেন পানির জন্য পাগল হয়ে যাইব। এবং আমরা চাইছিলাম ওইটাই যে আমরা পানি দেওয়ার সাথে সাথে তাতে এক ঘন্টার ভিতরে খেয়ে শেষ দিয়ে ফেলায়, ভ্যাকসিনের যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, মানে এক দেড় ঘন্টার ভিতরে আমাদের এগুলো চেঞ্জ করে দিতে হইব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।